You needed one to win. Got to be out.
T10 লিগে সাকিবের তুফানি বোলিং ঝড়, 3 উইকেট শিকার করে দলকে একাই জেতালেন। দর্শক, Bangladesh এর অলরাউন্ডার সাকিব আল হাসান T10 লিগে সাকিবের অগ্নিঝরা বোলিং তাণ্ডব, 4 উইকেট শিকার করে দলকে একাই জেতালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামেন সাকিব আল হাসান। তিনি এক ওভারে 6টি উইকেট শিকার করেন। আর এমন বোলিং তাণ্ডব দেখে ইতিমধ্যে অবাক হয়ে পড়েছেন হাজারো Cricket প্রেমী ভক্তরা। সাকিব আল হাসান তিনি বাঁ হাতে ভালো কারিশমা দেখাতে পারেন। সবাই বলেন সাকিব আল হাসানের বাঁ হাতে নাকি জাদু রয়েছে। সাকিব আল হাসান বাঁ হাতে ব্যাটিংয়ে সেরা, ঠিক তেমনি বোলিং লাইনেও সেরা। কিন্তু Bangladesh দল থেকে তাকে নিষিদ্ধ বোলিংয়ের কারণে নিষেধাজ্ঞা দিয়েছেন। তবে Bangladesh এর বিসিবির সাথে সাকিব আল হাসানের চুক্তি পূর্ণ হয়েছে। চুক্তিপূর্ণ শেষ করে ইতিমধ্যে সাকিব আল হাসান বোলিং পরীক্ষা করতে গেলেন শ্রীলঙ্কাতে। তবে Bangladesh এর সমর্থকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আমি কিছুদিনের মধ্যেই Bangladesh এ চলে আসছি, তবে আমার ভালোবাসার মানুষদের আর দুশ্চিন্তায় পড়তে হবে না। তবে এমন নিষেধাজ্ঞার কারণে সাকিব আল হাসানকে T10 লিগে বাংলা টাইগার্সের হয়ে খেলার আগমন জানিয়েছিলেন বাংলা টাইগার্সের মালিক। আর এই কারণেই তিনি বাংলা টাইগার্সের হয়ে ভালো পারফরমেন্স ও চমক দেখালেন। তো দর্শক, T10 লিগে সাকিবের অগ্নিঝরা ঝড়, 3 উইকেট শিকার করে দলকে একাই জেতালেন। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।